নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বাংলার সরকারি কর্মচারীদের জন্য জারি করা হলো নতুন বিজ্ঞপ্তি, প্রকাশ্যে নির্দিষ্ট নিয়মবিধি। বন্ধুরা, বাংলার সরকারি কর্মচারীদের জন্য নতুন কি বিজ্ঞপ্তি জারি করা হলো তো সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, চলতি অর্থবর্ষের শেষ লগ্নে এসে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য নয়া বিজ্ঞপ্তি প্রকাশ করল এবার Nabanna। রাজ্যের সচিবালয়ে কর্মীদের পদোন্নতি সংক্রান্ত এই নিয়মবিধি প্রকাশ করেছে রাজ্যের কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্থার দপ্তর। উল্লেখ্য, এই দপ্তরটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনেই আছে। নয়া বিজ্ঞপ্তি অনুযায়ী কোনো আমলা যদি যুগ্ম সচিব পদে অন্তত 2 বছর দায়িত্ব সামলান, তাহলেই তাকে পদোন্নতি দিয়ে সচিব পদে বসানোর কথা বিবেচনা করা হবে। এদিকে যদি এই রাজ্যের কোনো আমলা উপসচিব পদে কমপক্ষে 2 বছর আসীন থাকেন, তবে সেই কর্মীকে যুগ্ম সচিব পদে দায়িত্ব দেওয়ার কথা ভাবা হবে। উল্লেখ্য, এর আগে যুগ্ম সচিব পদে আসীন হওয়ার সুযোগ পেতেন সেক্রেটারিয়েট কর্মীরাও। এদিকে অফিসার অন স্পেশাল ডিউটি এবং স্পেশাল অফিসার পদের সংখ্যা বৃদ্ধি করা হয় কয়েকদিন আগেই। এছাড়া joint secretary, assistant secretary, deputy secretary পদের সংখ্যাও বৃদ্ধি করা হয়েছিল। এদিকে সেকশন অফিসার পদের সংখ্যাও বৃদ্ধি করা হয়। প্রসঙ্গত, কয়েক বছর আগে সেক্রেটারিয়েটে অতিরিক্ত সচিবের কয়েকটি পদ তৈরি করা হয়েছিল। অর্থমন্ত্রী তথা কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্থার দপ্তরের দায়িত্বে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তা করা হয়েছিল। এর ফলে সেক্রেটারিয়েটে সার্ভিস কর্মীর পদোন্নতির সুযোগ অনেকটাই বাড়ছে। এদিকে সচিবালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে কর্মীদের পদোন্নতি যে যে প্রক্রিয়া বাকি আছে তা দ্রুত শেষ করার জন্য এর আগে মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার সরকারি আমলাদের পদোন্নতি সংক্রান্ত নিয়মবিধি পরিবর্তন করা হলো। প্রসঙ্গত, সাম্প্রতিককালে ডিএ ইস্যুতে সরকারি কর্মচারীরা মমতা সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। এই আবহে সরকারের উচ্চস্তরের আমলাদের খুশি রাখতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এদিকে আগামী মে মাস থেকে বাংলার সরকারি কর্মচারীরা 14% হারে ডিএ পাবেন। সঙ্গে যেসব সরকারি কর্মচারীদের বেতন 42,000 টাকার কম, তাদের উৎসব ভাতা এবার থেকে 700 টাকা বাড়ানো হয়েছে। এখন দেখার বিষয় এটাই যে ডিএ না দিয়ে শুধুমাত্র পদোন্নতির সুযোগ বাড়ালে আদৌ কি সরকারি কর্মচারীদের খুশি করা যাবে?